গল্প তোমার আমার, কাজরী বসু। দরজাটা কেউ খুলছিল, জট পাকানো চুল ছিল, বন্ধ শিকের দ্বন্দ্ব দ্বিধায় কারুর চক্ষুশূল ছিল। আগুন ধরে পত্রপাঠ, নির্জলা নীল পুকুরঘাট, অমিলপ্রবণ অন্ত্যমিলে দেখতে দেখতে সব লোপাট। তুমুল তুমুল সব তুমুল, মূল কারণই মর্মমূল, সাধের জন্ম আঁতুড়ঘরে তাই জানে না ঠিক না ভুল। কিন্তু খবর মন জানে, পোর্টফোলিওয় রূপটানে, গ্রহণদোষে গোপন জ্বরে ভুল হয়ে যায় মাঝখানে। যেমন দুহাত কাঁপছিল, সিঁড়ির পরে ধাপ ছিল, আমরা ছিলাম সত্যি, নাকি তোমার আমার পাপ ছিল? পাঁচিল ছিল তাই ভাঙা, কমলা থেকে খুব রাঙা, অন্যমনা তার সাজে কি বিচ্যুত রং কামরাঙা? সেইটুকুনি নয় মোটে, ভাবতে ভাবতে ঘুম ছোটে, আখরোটেরাই খুঁজছিল লাল আকাশগন্ধ ভুল ঠোঁটে। রাতের গল্পে চাঁদ ছিল, একলা কি কেউ কাঁদছিল? উতাল পাতাল আকাশ পাতাল, সত্যি না সংবাদ ছিল? খবর সবই হলদেটে, খুঁজছে সবাই খুব খেটে, নাগরদোলার ঘূর্ণিপাকে ঘুরতে ঘুরতে যায় ঘেঁটে। শূন্যে যা সব ভরল না, সব পাতা নয় ঝরল না, ঝরল যখন কোথাও তাকেও হাত বাড়ালেও ধরল না। ছিন্ন হওয়া পাল ছিল, রাত্রির নাম কাল ছিল, বারুদ স্তূপের ভিতর ভিতর আগুন তো কেউ জ্বালছিল।